একটাই ইস্যু আজকে মূলত, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল, যেটা কার্যত রাজনৈতিক রাজনীতির আখড়া, যেটা কার্যত থ্রেট সিন্ডিকেটের কেন্দ্রস্থল, যেটা কার্যত দুর্নীতির এপিসেন্টারে পরিণত হয়েছে। মানুষের অভাব অভিযোগ শোনার পরিবর্তে তাতে অসংখ্য অনিয়ম এবং বেনিয়ম চলছে। সেইগুলো নিয়ে অ্যাপিলেট অথরিটি হিসাবে স্বাস্থ্য সচিব কি ব্যবস্থা নিয়েছেন বা কি ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা ওনার আছে, সেটা জানার জন্য আমরা হচ্ছে এখানে এসেছি। আমরা গিয়েছিলাম এতে মেডিকেল কাউন্সিলে, সেখানে আমরা জানতে পারি যিনি রেজিস্টার হয়ে বসে আছেন আসন অলঙ্কৃত করে, তার অ্যাপয়েন্টমেন্টের কোনো অর্ডার নেই। চার বছর আগে উনি রিটায়ার করেছেন। ওখান থেকে নাকি মেডিকেল কাউন্সিলের কিছু সদস্য প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা করে সাম্মানিক হচ্ছে নেন, যেটা নেয়ার কথা নয়। আমরা জানতে পেরেছি ওখানে নাকি সাত আটজন সদস্য তারা পদত্যাগ করেছেন। সেই পদত্যাগপত্র এসেছে কিনা, সেটা এলেও সেটা তার সম্বন্ধে কাউন্সিলের কি বিচার বিবেচনা সেটা আমরা জানতে পারিনি। এবং এটাও ঠিক যে মেডিকেল কাউন্সিল শুধু রেজিস্ট্রেশন করে না, তারা তাদের হচ্ছে মানুষের, সাধারণ মানুষের অভাব অভিযোগ সেটাও দেখা হচ্ছে তাদের দায়িত্বের মধ্যে পড়ে। এবং এই অভাব অভিযোগ দেখার জন্য তাদের মাসে অন্তত দুটো করে মিটিং করার কথা, সেই মিটিং তারা করছে না। তার মানে মানুষ, সাধারণ মানুষ অভাব অভিযোগ জানাতে পারছেন না, বা জানালেও তাদের ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এবং এটাও ঠিক যে ব্যবস্থা নেওয়ার জন্য যারা আছেন তারা তো প্রত্যেক দিনই হাজিরা দিচ্ছেন, ওই তাদের বাড়িতে যাচ্ছে সিবিআই কিংবা ইডি, অথবা তারা হাজিরা দিচ্ছেন। ফলে এইভাবে একটা মেডিকেল কাউন্সিল দিনের পর দিন চলতে পারে না। একে ডিফাঙ্ক একে ডিসলিউট করে নতুন মেডিকেল কাউন্সিল তৈরি করবার দাবি নিয়েই আমরা হচ্ছে স্বাস্থ্য সচিবের সঙ্গে দেখা করব এবং কি ব্যবস্থা উনি নিতে চান এই অনৈতিক এবং অনিয়মের বিরুদ্ধে সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো, আলোচনা করব।
আপনার নাম?